টানা দুই অলিম্পিকে পদক জিতেছেন neeraj chopra। তার মধ্যে টোকিও অলিম্পিকে জ্যাভলিন থ্রোতে স্বর্ণ জিতেছিলেন তিনি। সেই ভারতীয় তারকার দেশপ্রেম নিয়েই এবার প্রশ্ন উঠেছে। সঙ্গে নীরজ সহ তার পরিবারকে সামাজিক মাধ্যমে অকথ্য ভাষায় আক্রমণ করছে দেশটির উগ্র জনতা, তা নিয়ে ক্ষোভ প্রকাশ করেছেন তিনি। সঙ্গে ব্যাখ্যাও দিয়েছেন কেন আরশাদ নাদিমকে আমন্ত্রণ জানিয়েছেন ভারতীয় জ্যাভলিন তারকা। সর্বশেষ প্যারিস অলিম্পিকে জ্যাভলিনে সোনা ধারা রাখার মিশনে রূপা জিতেছেন নীরজ। আরশাদের কাছে সোনা হারিয়েছেন তিনি। টুর্নামেন্ট খেলার সময় থেকেই দুজনের মধ্যে বন্ধুত্ব হয়, তা এখন আর কারোর অজানা নয়। এতটাই যে দুজনকেই তাদের বাবা মা সন্তানের মতো দেখেন। ভারতের হয়ে অলিম্পিকে স্বর্ণজয়ী নীরজ সম্প্রতি বেঙ্গালুরুতে একটি এনসি ক্লাসিক প্রতিযোগিতা আয়োজন করেছেন। সেখানে অংশ নিতেই আরশাদকে আমন্ত্রণ জানিয়েছেন তিনি। কিন্তু গত মঙ্গলবার কাশ্মীরের সন্ত্রাসীদের হামলায় ২৬ জন মারা যাওয়ার পর দুই দেশের মধ্যে উত্তেজনা বেড়ে গিয়েছে। আর এমন সময় বন্ধুকে ভারতে আসার আমন্ত্রণ জানায় ক্ষিপ্ত হয়েছেন অনেক জনতা। এ কারণে নীরজের দেশপ্রেম নিয়ে প্রশ্ন তুলেছেন সেই সব উগ্র জনতারা। জনতার এমন কাণ্ডে হতাশ নীরজ সামাজিক মাধ্যমে লিখেছেন, এত বছর ধরে গর্বের সঙ্গে দেশকে এগিয়ে নিয়ে যাচ্ছি, সেখানে আমার দেশপ্রেম নিয়ে প্রশ্ন উঠায় খারাপ লাগছে। ভেবে কষ্ট হচ্ছে যে মানুষকে এটা বোঝাতে হচ্ছে। কোনো কারণ ছাড়া আমার পরিবারকে আক্রমণ করা হয়েছে। আমরা খুবই সাধারণ মানুষ, এইসবের মধ্যে আমাদের টানবেন না। অনেক ভুল তথ্য সংবাদ মাধ্যমে দেখতে পাচ্ছি, আমি চুপ করে আছি বলে সেগুলো সত্যি হয়ে যাবে না। আরশাদ নাদিমকে এনসি ক্লাসিকে আমন্ত্রণ জানানোয় প্রচুর কথা হচ্ছে, চারিদিকে শুধু ঘৃণা আর কটূক্তি। আমার পরিবারকেও আক্রমণ করছে তারা। একজন ক্রীড়াবিদ হিসাবে আরশাদকে আমন্ত্রণ জানিয়েছিলাম, তার চেয়ে বেশি কিছু নয়। আমার লক্ষ্য ছিল এনসি ক্লাসিকের মাধ্যমে বিশ্বের সেরাদের ভারতে আনা। সব ক্রীড়াবিদদের কাছে আমন্ত্রণপত্র সোমবার পাঠানো হয়েছিল। পেহেলগাম কাণ্ডের আগেই আমন্ত্রণ চলে গিয়েছিল। পরের ৪৮ ঘন্টায় যা ঘটেছে তারপর আরশাদের এই প্রতিযোগিতায় যোগ দেওয়ার আর প্রশ্নই ওঠে না। কাশ্মীরে নিহতের প্রতি শ্রদ্ধা জানিয়ে নীরজ আরো বলেছেন, খুব কম কথার মানুষ বলে এই নয় যে কখনো ভুল দেখলে কথা বলবো না। আর যখন আমার দেশপ্রেম এবং পরিবারের সম্মান নিয়ে প্রশ্ন তোলা হয় তখন তো অবশ্যই মুখ খুলবো। সব সময় আমার দেশ আগে। যারা নিজেদের প্রিয়জনকে হারিয়েছেন তাদের সমবেদনা জানাই। যা ঘটেছে তা নিয়ে পুরো দেশের মানুষের মতো আমিও গভীর শোকাহত। আমি এই বিষয়ে আত্মবিশ্বাসী যে আমার দেশ এর ঠিক জবাব দেবে এবং দেশের শক্তি প্রদর্শন করবে। Rezwan Islam, B Sports.
Please subscribe our channel to get more information about cricket world.